আজকের কালেকশনটি হচ্ছে আমার সেই সকল ডাইনামিক ডুও খোঁজা ভাই ব্রাদার্সদের, কারণ আজকের কালেকশনটিতে দেখতে পাওয়া যাবেন লাভ ইমোট, প্রপোজ ইমোট, তাছাড়া হচ্ছে স্যাড ইমোট, তিনটাই কিন্তু পাচ্ছেন। আর বিশেষ করে এই ধরনের কালেকশন সবাই আমাদেরকে বলেন যে ভাই এই ধরনের কালেকশন আছে কিনা। সো আজকে এমন একটি কালেকশন রিভিউ করতে চলে আসছে এবং কালেকশনটির লেভেল ছিল হচ্ছে সাতাত্তর, মোটামুটি লেভেল কিন্তু কোনো দিকে কম না। এবং চলে আসছে হচ্ছে কথা বলতে বলতে চুলের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক শর্ট, তাছাড়া হচ্ছে সাদা জুটি থেকে শুরু করে সর্বমোট হচ্ছে দুইশো পঞ্চান্নটির মধ্যে হচ্ছে চুলের লেজেন্ডারি কালেকশন। তো বুঝতেই পারতেছেন কালেকশন কোনো দিকে কম না। আরেকটা কথা বলে নিই, আজকের কালেকশনটি হচ্ছে মূলত একটি ওল্ড কালেকশন, আর কালেকশনটিতে সেভাবে হচ্ছে গেম প্লে করা হয় না, যে কারণে হচ্ছে কালেকশনটির লেভেল সাতাত্তর, না হলে এতদিনে প্রায় পঁচাশির উপরে চলে যেত লেভেল। ঠিক আছে, এখানে নেভি শার্ট ছিল, ব্ল্যাক টি শার্ট ছিল, তাছাড়া হচ্ছে আরো কিছু লেজেন্ডারি আইটেম আছে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আর আপনারা তো ভালো করে জানেন বাংলাদেশে আমিই প্রথম যে কিনা আপনাদের সামনে ফেস রিভিল করে কালেকশন রিভিউ করে থাকি। এখানে এটা একটি পুরাতন ইলাইট পাস ছিল, আর আজকের কালেকশনে কিছু পুরাতন ইলাইট পাস ছিল। একসময় হচ্ছে আমি ভালো করে প্রোফাইলটা দেখাইতে পারি নাই, এখানে ইলেকট্রিক শার্টটা চলে গেছে। একসময় হচ্ছে এই কালেকশনটি প্রায় গোল্ডেন প্রোফাইল ছিল, মানে ইলাইট পাসের সিজনে। এখানে সাদা জুটিটি দেখতে পাচ্ছি। তাছাড়া হচ্ছে এটা একটি ইভেন্ট, এটাও হচ্ছে মনে হয় কিছু পুরাতন ইলাইট পাস। তো আমি একটু স্ক্রল করে দেখে নিব, না হলে হচ্ছে অনেক লং হয়ে যাবে আর কি। আর আমি আসলে তাড়াহুড়ার ভিতরে ভিডিও কভার করার ট্রাই করছি, সেই জন্য হয়তো আমি কালেকশন অনেক মিস্টেক করে ফেলতে পারি। সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আর আমরা হচ্ছে রেগুলার এই ধরনের কালেকশন রিভিউ করি, যদি এ ধরনের কালেকশন রিভিউ দেখতে চান অবশ্যই আমাদেরকে ফলো করে সাথে থাকতে পারেন। এখানে তিনটি প্রকার ম্যাক্স দেখতে পাচ্ছি, ইউএমপি, এমপি ফোরটি এন্ড হচ্ছে একে। তাছাড়া যদি ফোকাস করেন এখানে love emote, propose emote, sad emote. ভালো করে খেয়াল করেন, লাভ ইমোট, দেন হচ্ছে স্যাড ইমোট এন্ড হচ্ছে প্রপোজ ইমোট। তাছাড়া লল এবং সিংহাসন তো আছেই। ওভারঅল প্রায় সর্বমোট হচ্ছে চুরাশিটি ইমোট কালেকশন। আর এই তিনটা ইমোট বিশেষ করে সবাই খুঁজে, স্যাড ইমোটটা, লাভ ইমোটটা, প্রপোজ ইমোটটা। এই জন্য আমি বলছি আজকে হচ্ছে যারা ডাইনামিক ডুর জন্য ভালো মানে ইমোট কালেকশন খুঁজেন তাদের জন্য হতে পারে আজকের এই কালেকশন রিভিউ ভিডিওটি একদম সেরা একটি এবং পারফেক্ট একটি কালেকশন রিভিউ ভিডিও। চলে আসছে হচ্ছে ওয়েপেন কালেকশন। এখানে তিনটি প্রকার ম্যাক্স তো আছেই, একে ম্যাক্স, এমপি ফোরটি ম্যাক্স, দেন হচ্ছে ইউএমপি ম্যাক্স। সর্বমোট হচ্ছে তিনটা ম্যাক্স। আমরা ভিতর থেকে এখন দেখে নিব একটু। এখানে এম ফোর এর দশটি স্কিন, একের হচ্ছে পনেরোটি স্কিন, ড্রাগনের কিটিও দেখতে পাচ্ছি, অ্যান্ড স্কারের দশটি, গ্রজার ছয়টি, ফ্রামাসের দশটি। যেহেতু ওল্ড কালেকশন এখানে কিছু ফ্রি কালেকশন দেখতে পারবেন। মোটামুটি প্রত্যেকটির পাঁচটা দশটা করে কালেকশন স্কিন দেখতে পাচ্ছি। কিংফিশারের ছয়টি। সো এগুলা মোটামুটি কালেকশন কোনো দিকেই খারাপ না। সবশেষে আমি একটা কথা বলবো গাইজ, যারা রেগুলার হচ্ছে আমার রিভিউ ভিডিওগুলো দেখেন, আমি তো কিরকম মানুষ আপনারা ভালো করেই জানেন। সো আপনারা আমাকে যতটুকু চিনেন, যতটুকু জানেন, আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে কোনো কালেকশন নিয়ে কথা বলার আগে অবশ্যই অবশ্যই ততটুকুই যাচাই করবেন। আমাকে যতটুকু বিশ্বাস করেন, ভালোবাসেন, ঠিক ততটুকুই আপনারা যাচাই করবেন। সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে। অ্যান্ড এখানে হচ্ছে তিনটি শটগানের স্কিন ছিল, ঠিক আছে। চারপাশে অনেক নয়েজ, আসলে ভয়েস করতে অনেক কষ্ট হচ্ছে। এখানে টপ ইনকিউবেটর এডাব্লিউএমটিও ছিল।
চলে আসছে হচ্ছে প্রায় ভিডিও শেষ পর্যায়ে। এখানে এগুলা মোটামুটি না দেখালেও নয়, আবার দেখানো লাগে না, কারণ এগুলো এতটা মানুষ খুঁজে না। এখানে কাটানার পুরাতন একটি স্কিন দেখতে পাচ্ছি, এটা একটি ওল্ড কাটানা স্কিন কিন্তু। এখানে তিনটি ফিস্টের স্কিন, এর ভিতরে ইভো ফিস্টিও ছিল। চলে আসছে হচ্ছে ওয়াল স্ক্রিনে, এখানে পঁচিশটি হচ্ছে সর্বমোট ওয়াল স্ক্রিন। এখন ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবশেষে একটাই কথা থাকবে, সবাই ভিডিওতে একটু লাইক করে ভাইকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই।